Computer অংশ থেকে চাকুরি পরীক্ষায় আসা প্রশ্ন সমাধানে আপনাদের স্বাগতম। আজকে আমরা প্রথম পর্ব নিয়ে হাজির হলাম। ধারাবাহিকভাবে মোট পর্ব থাকবে দশটি। দশটি পর্বে কম্পিউটার থেকে আগত সকল প্রশ্নের সমাধান থাকবে। চলুন শুরু করা যাক প্রথম পর্বটি। প্রথমে কম্পিউটারের ইতিহাস। অ্যাবাকাস কি? উত্তর গণনা যন্ত্র। বিশ্বের প্রথম ক্যালকুলেটিং ডিভাইস কোনটি? উত্তর অ্যাবাকাস। অ্যাবাকাস দিয়ে কি করা যায়? উত্তর গাণিতিক হিসাব। কে বিশ্বের প্রথম যান্ত্রিক বা ডিজিটাল ক্যালকুলেটর তৈরি করে? উত্তর লাইবনিৎজ। কম্পিউটার একটি উত্তর হিসাব যন্ত্র। পৃথিবীর প্রথম কম্পিউটিং মেশিন অ্যানালিটিক্যাল ইঞ্জিন এর নকশাকারী কে? উত্তর Charles Babbage. Who is the father of computer অথবা কম্পিউটারের জনক বলা হয়? উত্তর চার্লস ব্যাবেজ। চার্লস ব্যাবেজ কোন বিষয়ে অধ্যাপক ছিলেন? উত্তর গণিতশাস্ত্র। কম্পিউটার আবিষ্কারক হলেন? উত্তর এখানে কেউ নন। উত্তর হবে চার্লস ব্যাবেজ। কম্পিউটার কে আবিষ্কার করেন? উত্তর হাওয়ার্ড আইকিন। প্রথম ডিজিটাল কম্পিউটারের আবিষ্কারক? উত্তর হার্ডওয়ার হাওয়ার্ড আইকিন। বিশ্বের সর্বপ্রথম ডিজিটাল ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? উত্তর মার্ক ওয়ান। বিশ্বের প্রথম ডিজিটাল কম্পিউটার হলো মার্ক ওয়ান। বিশ্বের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ও সফল ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? উত্তর এনিয়েক। এনিয়েকের অভ্যন্তরীণ মেমোরিতে কতগুলো নাম্বার সংরক্ষণ করা যেত? উত্তর এনিয়েকে কোনো সংরক্ষণের ব্যবস্থা ছিল না। Electronic numerical integrator and computer এনিয়েকের ওজন কত ছিল? উত্তর তিরিশ টন। আধুনিক কম্পিউটারের জনক বলা হয় অ্যালান টুরিং। এখানে অ্যালান টুরিং এবং জন ভন নিউম্যান হলো আধুনিক কম্পিউটারের জনক এবং কম্পিউটারের জনক হলো চার্লস ব্যাবেজ। আধুনিক কম্পিউটারের জনক কে? উত্তর ভন নিউম্যান। বাণিজ্যিক ভিত্তিতে তৈরি প্রথম ইলেকট্রনিক কম্পিউটারের নাম কি? উত্তর ইউনিভ্যাক ওয়ান বা ইউনিভ্যাক এক। পৃথিবীর প্রথম পূর্ণাঙ্গ সংরক্ষিত প্রোগ্রাম বিশিষ্ট ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? উত্তর EDSAC. Electronic delay storage automatic calculator এর ডাটা সংরক্ষণের জন্য কী ধরনের মেমোরি ব্যবহার করা হয়? উত্তর মার্কারি ডিলে লাইন্স।
আধুনিক কম্পিউটারের দ্রুত অগ্রগতির মূলে রয়েছে উত্তর ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি। আইসি বা আইসি চিপ দিয়ে তৈরি প্রথম ডিজিটাল কম্পিউটার কোনটি? উত্তর I B I B M system three hundred sixty. বিশ্বের প্রথম মিনি কম্পিউটার কোনটি? উত্তর পিডিবি ওয়ান, পিডিপি ওয়ান। বিশ্বের প্রথম ও একমাত্র কম্পিউটার জাদুঘর কম্পিউটার হিস্ট্রি মিউজিয়াম কোথায় অবস্থিত? উত্তর যুক্তরাষ্ট্রে। পৃথিবীর প্রথম ও একমাত্র কম্পিউটার জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়ার যুক্তরাষ্ট্রে। প্রযুক্তি শিল্পের কেন্দ্রস্থল হিসেবে পরিচিত সিলিকন ভ্যালি কোথায় অবস্থিত? উত্তর যুক্তরাষ্ট্রে। বাংলাদেশে স্থাপিত প্রথম কম্পিউটার অথবা বাংলাদেশের প্রথম কম্পিউটার মডেল কি? উত্তর আইবিএম ষোলোশো বিশ সিরিজ। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বা বিসিসি কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো নব্বই। বাংলাদেশে প্রথম কম্পিউটার বর্তমানে কোথায় সংরক্ষিত আছে? উত্তর জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে। এবার জানব কম্পিউটার প্রজন্ম থেকে আসা সকল প্রশ্নের সমাধান। কম্পিউটারের প্রজন্ম কয়টি? উত্তর পাঁচটি। প্রথম প্রজন্মের কম্পিউটারে ব্যবহৃত হয় বায়ুশূন্য ভালভ। মার্ক ওয়ান কোন প্রজন্মের কম্পিউটার? উত্তর প্রথম। প্রথম প্রজন্মের কম্পিউটার কোনটি? উত্তর ইউনিভ্যাক ওয়ান। প্রথম প্রজন্মের অধিক জনপ্রিয় কম্পিউটার কোনটি? উত্তর I B M six hundred fifty. Which natural element in is the primary ingredient in computer chips? উত্তর সিলিকন। কোন প্রজন্মের কম্পিউটারে আইসি চিপ ব্যবহার করা হয়? উত্তর থার্ড। তৃতীয় প্রজন্মের কম্পিউটারে কোন ধরনের আইসি ব্যবহৃত হয়? উত্তর এমএসআই, সরি উত্তর হবে এখানে দুইটি, এসএসআই এবং M S I. Dash are the introduced in fourth generation computer. উত্তর হবে microprocessor are introduced in fourth generation computer. H T M L, W W W, D V D, iPod ইত্যাদি কোন প্রজন্মের কম্পিউটারের উল্লেখযোগ্য আবিষ্কার? উত্তর ফোর্থ। বর্তমানে ব্যবহৃত কম্পিউটার কোন প্রজন্মের? উত্তর চতুর্থ। পঞ্চম প্রজন্মের কম্পিউটারের প্রধান বিশেষত্ব অথবা কম্পিউটারের পঞ্চম প্রজন্ম কি? উত্তর কৃত্রিম বুদ্ধিমত্তা। এবার জানব কম্পিউটারের প্রকারভেদ থেকে আগত সকল প্রশ্নের সমাধান। ওল্ডার কম্পিউটার্স ওয়ার অথবা প্রাচীন কম্পিউটার হলো analog. Analog signal is measured in উত্তর বোল্ট। কোন কম্পিউটার পরিমাপের ভিত্তিতে কাজ করে? উত্তর অ্যানালগ। অ্যানালগ কম্পিউটারের ব্যবহারের ব্যবহার ক্ষেত্র নয় কোনটি? উত্তর মুদ্রণ শিল্প। অ্যানালগ কম্পিউটার মুদ্রণ শিল্পে ব্যবহৃত হয় না, কিন্তু খাদ্য প্রক্রিয়াকরণ, পেট্রোলিয়াম এবং রাসায়নিক শিল্পে ব্যবহৃত হয়। অ্যানালগ ও ডিজিটাল কম্পিউটারের সমন্বয়ে গঠিত হয় hybrid computer. Which is the fastest computer অথবা সবচেয়ে দ্রুত গতির কম্পিউটার কোনটি? উত্তর সুপার কম্পিউটার। সুপার কম্পিউটার বলতে ওই সকল কম্পিউটারকে বোঝায় যাদের উত্তর হবে প্রতি সেকেন্ডে বিলিয়ন বিলিয়ন হিসাব করতে সক্ষম। অর্থাৎ সুপার কম্পিউটার বলতে ওই সকল কম্পিউটারকে বোঝায় যেগুলো প্রতি সেকেন্ডে বিলিয়ন বিলিয়ন হিসাব করতে সক্ষম। সবচেয়ে দ্রুতগতির সুপার কম্পিউটারের নাম হলো উত্তর ফ্রন্টিয়ার। সুপার কম্পিউটার চেয়ে ছোট কম্পিউটার কি বলা হয়? উত্তর মেইন ফ্রেম। মেইন ফ্রেম কম্পিউটারের চেয়ে ছোট কম্পিউটার উত্তর সরি মেইন ফ্রেম কম্পিউটারের চেয়ে সুপার কম্পিউটার উত্তর বেশি শক্তিশালী। কোন ধরনের কম্পিউটারের মাধ্যম সারির কম্পিউটার বলা হয়? উত্তর main frame. Which is not a micro computer অথবা কোনটি মাইক্রো কম্পিউটার নয়? উত্তর নান অফ this. এখানে laptop P Cs, tablet P Cs, desktop P Cs এগুলো কোনোটি মাইক্রো কম্পিউটার নয়। সো উত্তর হবে none of this. Which is not a computer classification অথবা কোনটি কম্পিউটারের প্রকারভেদ নয়? উত্তর max frame. The term P C means personal computer. Personal কম্পিউটারের কারিগরি নাম কি? উত্তর মাইক্রো কম্পিউটার। কোন কম্পিউটারের আবিষ্কারের ফলে অন্যান্য স্বল্প মূল্যের কম্পিউটারের বাজারজাত শুরু হয়? উত্তর মাইক্রো কম্পিউটার। কোনটি ডেস্কটপ কম্পিউটারের ভিতর থাকে না? উত্তর প্রিন্টার। সিপিইউ, র্যাম, রম ওইগুলো ডেস্কটপ কম্পিউটারের ভিতরে থাকে। ল্যাপটপ হলো এক ধরনের ছোট কম্পিউটার। পৃথিবীতে কখন প্রথম ল্যাপটপ কম্পিউটার প্রবর্তিত হয় এবং কোন কোম্পানি এটি করে? উত্তর এপসন কোম্পানি করে উনিশশো একাশি সালে। পোর্টেবল ডিভাইস হিসেবে নিচের কোনটি সবচাইতে অধিক বহনযোগ্য বা গ্রহণযোগ্য? উত্তর ল্যাপটপ। বাংলাদেশে প্রস্তুতকৃত ল্যাপটপ কম্পিউটারের নাম কি? উত্তর দোয়েল। দোয়েল বা দোয়েল ল্যাপটপ প্রস্তুতকারী প্রতিষ্ঠান কোনটি? উত্তর টেলিফোন শিল্প সংস্থা, যেটিকে সংক্ষেপে বলে টেসিস। নিচের কোনটি ডেস্কটপ কম্পিউটারের তুলনায় ল্যাপটপ কম্পিউটারের সুবিধার নির্দেশক? উত্তর বিদ্যুৎ সাশ্রয়ী। পাম টপ এক ধরনের বা পিডিএ এক ধরনের বা পাম পিসি কি? উত্তর ছোট কম্পিউটার। পিডিএ পিডিএ এর পূর্ণরূপ কি? উত্তর পার্সোনাল ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট।
Personal Computer Memory Card International Association বা P C M C L A represent a standard for notebook. P C M C L A এটা একটি স্ট্যান্ডার্ড যেটা নির্দেশ করে নোটবুককে। মডেলের উপর ভিত্তি করে কম্পিউটারের প্রকারভেদ কোনটি? প্রকারভেদ কোনটি? উত্তর এটি কম্পিউটার। কম্পিউটারে কোনটি নেই? এগুলো হচ্ছে কম্পিউটারের পারঙ্গমতা বা কম্পিউটারের ক্যাপাবিলিটি থেকে আসা কোয়েশ্চেন। উত্তর কম্পিউটারের কোনটি নেই? উত্তর বুদ্ধি বিবেচনা শক্তি। কম্পিউটারে আইকিউ হচ্ছে শূন্য অথবা নেই। আধুনিক কম্পিউটারের বৈশিষ্ট্য হচ্ছে, উত্তর এখানে সবগুলি হবে বৃহৎ স্মৃতির আধার, দ্রুত গতিতে প্রশ্ন সমাধান করতে সক্ষম, ভ্রমশূন্য ফলাফল, অর্থাৎ উত্তর হবে উপরের সবগুলা। নিচের কোন কাজের জন্য কম্পিউটার বেশি সুবিধাজনক? উত্তর পুনরাবৃত্তিমূলক কাজ। নিচের কোনটি কম্পিউটার ব্যবহারের একটি সুবিধা? উত্তর বৃহৎ স্মৃতির আধার। Which of the following is harmful for a computer? উত্তর এখানে অল অফ this, অর্থাৎ সবগুলোই হবে। Excessive heat, dust and water সবগুলোই ক্ষতিকর। কম্পিউটারের কাজের গতি কি দ্বারা প্রকাশ করা হয়? উত্তর ন্যানো সেকেন্ড। ন্যানো সেকেন্ড বলতে কি বোঝায়? ন্যানো সেকেন্ড বলতে উত্তর হবে ten to ten inverse nine second. Nano second হলো এক সেকেন্ডের একশত কোটি ভাগের এক ভাগ। ন্যানো সেকেন্ড হলো এক সেকেন্ডের একশত কোটি ভাগের এক ভাগ। কম্পিউটারের একটি যোগ করতে পঞ্চাশ ন্যানো সেকেন্ড সময় লাগলে এটি সেকেন্ডে যোগ করতে পারবে, উত্তর হবে দুই কোটি। What are the four basic function of a computer system? Input, processing, output এবং স্টোরেজ হলো basic function of a computer system, অর্থাৎ উত্তর হবে input, processing, output and storage. I P O S cycle includes input, processing, output and storage. উত্তর হবে storage. The basic operation performed by a computer are, উত্তর হবে অল অফ this. এখানে arithmetic operation, storage and relative and logical operation সবগুলাই কাজ করা হয় একটি কম্পিউটার দ্বারা। এবার এমবেডেড কম্পিউটার অংশ থেকে চাকরি পরীক্ষা আসা সকল প্রশ্নের সমাধান। এমবেডেড সিস্টেমে ব্যবহৃত হয় কোনটি? উত্তর হবে সবগুলাই, অর্থাৎ এমবেডেড সিস্টেমে রাউটার, মোবাইল ফোন, এটিএম সবগুলাই ব্যবহার করা হয়। এমবেডেড সিস্টেমে সাধারণত কোন ধরনের মেমোরি ব্যবহৃত হয়? উত্তর র্যাম। এমবেডেড সিস্টেমে সাধারণত র্যাম ব্যবহৃত হয়।
আধুনিক এমবেডেড সিস্টেমে কিসের ব্যবহার পরিলক্ষিত হয়? উত্তর মাইক্রো কন্ট্রোলার। এমবেডেড সিস্টেম জনপ্রিয়তার কারণ? এখানে হবে উত্তর হবে সবগুলাই। কারণ কি? দামে সস্তা, বিদ্যুৎ খরচ কম এবং আকারে ছোট। এমবেডেড সিস্টেমে বিদ্যুৎ খরচ উত্তর হবে কম। এটিএম মিন্স? উত্তর automated teller machine. Automated teller machine উত্তর হবে ব্যাংকিং কার্যক্রমের জন্য ব্যবহৃত হয়। কোন প্রযুক্তির মাধ্যমে চব্বিশ ঘন্টা সুবিধা পাওয়া যায়? উত্তর এটিএম। এটিএম বুথ বহির্ভূত সেবা কোনটি? উত্তর হবে online banking. C R M means cash recycling machine. C R M means cash recycling machine. এবার কম্পিউটারে হার্ডওয়্যার থেকে চাকুরি পরীক্ষায় আসা সকল প্রশ্নের সমাধান। How many parts are there in a computer system? উত্তর টু, একটি হলো হার্ডওয়্যার অ্যান্ড অপরটি হলো সফটওয়্যার। কম্পিউটার পদ্ধতির দুটি প্রধান অঙ্গ হচ্ছে hardware O software. Which is the most important part of a computer system? উত্তর hardware. Dash is a term used to define all output and input device in the computer system. উত্তর হবে hardware is a term used to define all output and input device in a computer system. Hard computer hardware বলতে বোঝানো হয় উত্তর কম্পিউটার ও যান্ত্রিক সরঞ্জাম। কম্পিউটার যন্ত্রাংশ বা যন্ত্রকে কি বলে অথবা কম্পিউটারের মেকানিক্যাল ডিভাইসকে বলা হয়? উত্তর হবে হার্ডওয়্যার। কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে কয়টি অংশ থাকে? উত্তর তিনটি। নিচে কোনটি হার্ডওয়্যার নয়? উত্তর power point, mouse, monitor, C P U এগুলো সবগুলো হচ্ছে হার্ডওয়্যার। কম্পিউটারের সাংগঠনিক অংশ নয় কোনটি? উত্তর repairing unit. Input unit, processing unit, memory unit হলো কম্পিউটার সাংগঠনিক অংশ। কোনটি কম্পিউটার সংগঠনের প্রধান অংশ নয়? উত্তর উত্তর প্রিন্টার। কম কোনটি কম্পিউটারের সাথে সম্পৃক্ত বা অংশ নয়? উত্তর মোবাইল ফোন। নিচের কোন যন্ত্রটি কম্পিউটার বানানোর জন্য অত্যাবশ্যক? উত্তর র্যাম। কিসের সমন্বয়ে একটি পূর্ণাঙ্গ মাইক্রো কম্পিউটার গঠিত হয়? এখানে উত্তর হবে সবগুলাই, speaker, C D ROM, sorry microprocessor, memory, peripheral equipment সবগুলো মিলিয়ে একটি মাইক্রো কম্পিউটার গঠিত হয়। Which one of the following device is a must to run a computer? উত্তর হবে processor. Which of the following is a hardware? উত্তর হবে system unit. Another word for the C P U is? উত্তর হবে মাইক্রোপ্রসেসর। মাইক্রোপ্রসেসর কম্পিউটার কোন অংশে ব্যবহৃত হয়? উত্তর হবে সিপিইউ। কোন সালে মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয়? উত্তর উনিশশো একাত্তর সালে। Who invented the microprocessor? উত্তর মার্কিয়ান হাফ।
The two major type of computer chips are, উত্তর হবে এখানে দুটি, primary memory chip and micro processor chip, অর্থাৎ খ ও গ উভয়ই উত্তর। In a sixty four bit microprocessor the term sixty four bit refers to, উত্তর হবে কোনোটি নয়। এইট জিরো এইট সিক্স কত বিটের মাইক্রোপ্রসেসর? উত্তর sixteen bit. The term pan the term Pentium is a related to, উত্তর হবে microprocessor. Intel Pentium is a processor. Intel Itanium কত বিটের মাইক্রোপ্রসেসর? উত্তর চৌষট্টি বিটের। Which one is the seventh generations Intel processor? উত্তর Intel Core i five seven hundred U. মাইক্রোপ্রসেসরের গতি হার্জ এককে পরিমাপ করা হয়, এক মেগাহার্জ সমান কত? উত্তর ten to the power six hertz. উত্তর হবে ten to the power six hertz. Which of the following processor use RISC technology? উত্তর Power P C. Which of the following processor used RISC P C? উত্তর হবে Power P C, sorry RISC technology, উত্তর হবে পাওয়ার পিসি। নিচে কোন পিসিতে ব্যবহৃত নিচে কোনটি পিসিতে ব্যবহৃত প্রসেসর নয়? উত্তর জাইলগ। সিপিইউ এর পুনরূপ কি? উত্তর সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। নিচের কোনটিকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় অথবা কোনটিকে কম্পিউটারের ব্রেইন বলা হয় অথবা কোনটিকে কম্পিউটারের হার্ট বলা হয়? উত্তর C P U. The brain of a computer is, উত্তর মাইক্রোপ্রসেসর। নিচের কোনটি কম্পিউটারের মস্তিষ্ক রূপে কাজ করে? উত্তর হবে প্রসেসর। কম্পিউটার সিস্টেমে প্রসেসরকে কি বলে? কম্পিউটার সিস্টেমে প্রসেসরকে কি বলে? উত্তর হবে ব্রেইন। কোনটি কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে? উত্তর central processing unit. What part of the computer interrupts and executes instruction that are posed to it? অথবা কম্পিউটার সকল গাণিতিক এবং যুক্তি সম্পর্কিত হিসাব সম্পন্ন করা হয়? উত্তর হবে সিপিইউ। কম্পিউটারের নির্দেশ অনুযায়ী প্রিন্ট করে প্রিন্টার, এই ক্ষেত্রে মানুষের হাত হলো মাদারবোর্ড। উত্তর হবে মাদারবোর্ড। সিপিইউ এর অ্যাড্রেস জেনারেট করে সিপিইউ এর অ্যাড্রেস জেনারেট করে উত্তর হবে লজিক্যাল অ্যাড্রেস। সিপিইউ এর অ্যাড্রেস জেনারেট করে হলো লজিক্যাল অ্যাড্রেস।
When C P U is executing a program that is part of the operating system, is it is said to be in system mode. When C P U is executing a program that is a part of the operating system is a system mode. Keyboard and C P U এর মধ্যে কোন পদ্ধতিতে ডাটা ট্রান্সমিশন হয়? উত্তর সিমপ্লেক্স। সিপিইউকে কত ভাগে ভাগ করা যায়? উত্তর তিন। কম্পিউটারে কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ গঠিত? উত্তর অভ্যন্তরীণ স্মৃতি, গাণিতিক যুক্তি ও নিয়ন্ত্রণ অংশের সমন্বয়ে। C P U consist of all of this: A L U, control unit এবং main storage. Central processing unit is the combination of, উত্তর হবে arithmetic logic and control unit. Central processing unit is the combination of arithmetic and logical unit, which is used to measure the clock speed. উত্তর মেগাহার্জ। সিপিইউ এর অন্তর্ভুক্ত নয়। উত্তর disk. Which one is not a part of C P U? উত্তর মেমোরি। কোনটি সিপিইউ এর প্রধান অংশ নয়? উত্তর operating system. The brain of a computer within the C P U is A L U. A L U. The brain of a computer within the C P U is A L U. Which unit is known as a nerve center of computer? উত্তর A L U. A L U বা arithmetic logic unit. A L U এর পূর্ণরূপ কি? A L U এর পূর্ণরূপ হলো arithmetic logic unit. মাইক্রোপ্রসেসরের কোন অংশে এএলইউ থাকে? উত্তর প্রসেসিং ইউনিট। কম্পিউটার সিপিইউ এর কোন অংশ গাণিতিক সিদ্ধান্ত গ্রহণে কাজ করে অথবা মাইক্রোপ্রসেসরের মাইক্রোপ্রসেসরের কোন অংশটি ডেটা প্রসেসিংয়ের জন্য ব্যবহৃত হয়? উত্তর এএলইউ। নিচের কোনটি এএলইউ এর আউটপুট রাখার জন্য ব্যবহৃত হয়? উত্তর register. A L U stores the computer result immediately in accumulator. উত্তর হবে accumulator. The L the A L U of a computer normally contains a number of high-speed storage element called semiconductor memory. উত্তর হবে semiconductor memory. Control unit, উত্তর হবে directs the movement of electrical signals. In the C P U, the dash unit control resources in the computer, অথবা সিপিইউ এর কোন ইউনিট কম্পিউটারের রিসোর্সসমূহকে নিয়ন্ত্রণ করে? উত্তর control unit. The control unit of a microprocessor, উত্তর এইখানে উত্তর হবে নান অফ this. Memory এবং এএলইউ এর মধ্যে সংযোগ স্থাপন করে? উত্তর control unit. The interval from the time of submission of a process to the time of completion is termed as turn around time. উত্তর হবে টার্ন অ্যারাউন্ড টাইম। কম্পিউটারের প্রধান সার্কিট বোর্ডকে বলা হয়? উত্তর মাদারবোর্ড।
কোনটি মাদারবোর্ডের অংশ নয়? উত্তর power supply. In most I B M P Cs, the C P U, the device driver, memory expansion slot, and active components are mounted on a single board. What is the name of this board? উত্তর হবে মাদারবোর্ড। উত্তর হবে কি motherboard. Any hardware or software which is used to connect to device by enabling them to communicate is classified as, উত্তর হবে ইন্টারফেস। S C S I stands for অথবা S C S I এর পূর্ণরূপ কি? উত্তর small computer system interface. Small computer system interface অথবা S C S I is pronounced as SCSI. উত্তর হবে SCSI. Which of icons and windows are characteristic of a dash interface? Uh, use of icon and windows are characteristics of graphical user interface. উত্তর হবে graphical user. G U I means graphical user interface. উত্তর হবে graphical user interface. Which device uses a D M A channel? উত্তর sound card. Sound card use D M A channel. A P I means, উত্তর অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস। নিচের জব শিডিউলিং পলিসি সমূহের মধ্যে কোনটি স্টারভেশন থেকে মুক্ত? উত্তর round robin. A computer port is used to computing with other computer peripheral. Serial port connector A pin সংখ্যা কয়টি? উত্তর নয়টি। ইলেকট্রনিক যন্ত্রপাতি কম্পিউটারের সাথে সংযোগ দেওয়ার জন্য কোন পোর্ট ব্যবহৃত হয়? উত্তর মিডি। একটি কম্পিউটারের কমিউনিকেশন পোর্ট যুক্ত থাকে মডেম। কম্পিউটারের ক্ষেত্রে তথ্য পরিবহনের জন্য পরিবাহী পথকে বলা হয় bus. An electronic pathway which is within a computer is called bus. In computer bus width is measured in bits. Computer bus কোনটি? উত্তর সবগুলোই, কন্ট্রোল বাস, ডেটা বাস এবং V G A V V S A. U S B stand for universal serial bus. U S B stands for universal serial bus. How many generation are available for U S B specification? উত্তর ফোর। কোন ধরনের বাস ব্যবহৃত হয় না? উত্তর ইনপুট রিডার বাস। উপাত্ত গ্রহণ ও নির্গমন বাসের নাম? উত্তর data bus. Motherboard P C I bus কত বিটের কাজ করে? উত্তর বত্রিশ bit. Physical connection between microprocessor memory and other part parts is called address bus. Intel eight zero four six microprocessor এর বহিস্থ অ্যাড্রেস বাস এর ওয়াইড কত বিট হয়? উত্তর বিশ বিট।
How do the main components of computer communicate with each other? উত্তর system bus. System bus. Which bus use to connect the monitor to the C P U? উত্তর এসসিএসআই বাস। ধন্যবাদ সবাইকে। পরবর্তী পার্টগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।